নমস্কার, BANGLA BAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। কিছু বলার আগেই প্রথমে বলি, BANGLA BAZAR subscribe করুন, বেল বাটন প্রেস করুন, আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। শেয়ার করুন, লাইক করুন, আর সেই সমস্ত মানুষজনদের বলুন যারা এই ধরনের অনুষ্ঠান শুনতে চান। শুরু করছি আমাদের মতামত। আজকের শীর্ষক বন্দেমাতরম গাইব, আগে ভাত দে হারামজাদা। ফতোয়া জারি হয়েছে, এবারে দেশবাসীকে কেবল জাতীয় সঙ্গীত গাইলেই হবে না, দেশের মানুষজনকে 3 মিনিট 10 সেকেন্ডের বন্দেমাতরম গাইতে হবে। রবি ঠাকুর, নেতাজী সুভাষচন্দ্র বসু বলেছিলেন বা সিদ্ধান্ত নিয়েছিলেন গানটার প্রথম দুটো স্ট্যাঞ্জা গাওয়া যায়, পরের স্তবক নিয়ে স্বয়ং রবি ঠাকুরের আপত্তি ছিল, কিন্তু মোদিজি তো নিজেকে রবি ঠাকুরের চেয়ে বেশি মেধাবী, নেতাজী সুভাষচন্দ্র বসুর চেয়ে বেশি বড় দেশপ্রেমিক আর জওহরলালের চেয়ে অনেক ভালো, বেশি ভালো প্রধানমন্ত্রী বলে নিজেকে মনে করেন। তাই তার সরকার জানিয়ে দিয়েছেন যে রবি ঠাকুরের আপত্তিতে ওনারা কান দেবেন না, সুভাষ বসুর সিদ্ধান্ত ওনারা মানবেন না, ওনারা গানটার পুরোটাই গাওয়ার ফতোয়া দিলেন। মানে সরকারি অনুষ্ঠান, পতাকা উত্তোলন ইত্যাদির ক্ষেত্রে এখন প্রথম 3 মিনিট 10 সেকেন্ডের বন্দেমাতরম গাওয়া হবে, তারপরে গাওয়া হবে 52 সেকেন্ড জনগণ অধিনায়ক জয় হে, তারপরে অনুষ্ঠান শুরু হবে। হ্যাঁ, বিদেশের রাষ্ট্রপ্রধানেরা আসবেন, সেখানেও বিশ্বের মঞ্চে যেখানে জাতীয় পতাকা তোলা হবে, সেটা এশিয়ান গেমসের পদকপ্রাপ্তি হোক বা অলিম্পিক অনুষ্ঠানের পদকপ্রাপ্তির সময় 4 মিনিটের বেশি কিছু সময় ধরে আমাদের জাতীয় গান আর জাতীয় সঙ্গীত বাজানো হবে। পৃথিবীর কোনো দেশে এমন সিদ্ধান্ত নেই, এমন অবস্থা নেই। তো এখানে কেন হলো? কারণ আরএসএস বিজেপি হিন্দু মুসলমান খেলার ইচ্ছে। তাই দেশে হিন্দু মুসলমান বিবাদ না লেগে থাকলে ওনাদের হাঁড়িতে ভাত বসবে না। তাই দেশের 27% মানুষ দুবেলা খেতে পায় না, দেশের 39% গ্রামে খাবারের জল নেই, তাদের 2 কিলোমিটারের বেশি দূরে গ্রাম থেকে জল আনতে হয়। দেশের এখনো 13% গ্রাম আছে যেখানে আলো পৌঁছয়নি, আলো মানে ইলেকট্রিসিটিই পৌঁছয়নি। দেশের কর্মক্ষম জনসংখ্যার 43%-এর চাকরি নেই।
গ্র্যাজুয়েট পাশ করেছে এমন যুবক যুবতীদের 53%-এর চাকরি নেই, বা যে চাকরি তারা করছেন তা নেহাতি আনস্কিল্ড লেবারের। গত 10 বছর ধরে কৃষকদের প্রকৃত আয় বাড়েনি, দেশের বিজ্ঞান গবেষণা কেন্দ্রে টাকার যোগান নেই, দেশের উচ্চশিক্ষা প্রতিষ্ঠান মান মানে ওই বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে একটা প্রতিষ্ঠানও পৃথিবীর 100টা বিশ্ববিদ্যালয় তালিকার মধ্যে নেই, দেশের কৃষি জমির উৎপাদন উন্নত বিশ্বের তুলনায় হাস্যকরভাবে কম, দেশের এক বড় সংখ্যক শিশু জন্মের পরে মারা যাচ্ছে, জন্মাচ্ছে রুগ্ন হয়ে। উন্নত বিশ্বে গড়ে প্রতি 350 জনে একজন অ্যালোপ্যাথি ডাক্তার আছে, আমাদের দেশে সেই সংখ্যা 1014 জন, আর সেই ডাক্তারদের আবার অধিকাংশ থাকেন শহরে। দেশের 1% মানুষের কাছে 41% সম্পদ আছে, অন্য যে 10% তাদের কাছে, ওপরের 10% তাদের কাছে 65% সম্পদ আছে, আর 50% মানুষের কাছে আছে 15% সম্পদ। কিন্তু সরকারের আপাতত কর্মসূচি নাগরিক কারা খুঁজে বার করো। আর রবি ঠাকুর তার সিদ্ধান্তে জানিয়েছেন যে ওই গানের প্রথম দুস্তবক গাওয়া যাবে না, সেটাকে অস্বীকার করে পুরনো গান, পুরো গানটা গাওয়া হোক। বিশাল শিবলিঙ্গ বানানো হয়েছে, বিশাল মন্দির বানানো হয়েছে, বিভিন্ন শহরের নাম বদলানো হচ্ছে। দেখে শুনে বলতে ইচ্ছে করে আগে ভাত দে হারামজাদা, তারপর এসব নিয়েও ভাবতে রাজি আছি। আগে নিয়ে বিস্তারে বলেছি, কিন্তু মনে হলো আজ আরো একবার বলি। কেন এই বন্দেমাতরম পুরোটা গাওয়া হয় না, কোন সময় থেকে গাওয়া হয় না, কাদের আপত্তিতে গাওয়া হয় না, কাদের সিদ্ধান্তে গাওয়া হয় না। 1896 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের কলকাতা অধিবেশনে প্রথমবার এই গানটা রাজনৈতিক মঞ্চে গাওয়া হয়। এই ঐতিহাসিক মুহূর্তে গানটার প্রথম দুটো স্তবক পরিবেশন করেছিলেন, না পুরো গান নয়, প্রথম দুটো স্তবক পরিবেশন করেছিলেন স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর। মাথায় রাখুন, এই গানের কথায় সুর দিয়েছিলেন রবি ঠাকুরই। 1896 সালের এই আনুষ্ঠানিক পরিবেশন গানটা ভারতের ইতিহাসে একটা আলোড়ন তৈরি করে। রবীন্দ্রনাথ ঠাকুরও কিন্তু ওই প্রথম দুটো স্তবকই গেয়েছিলেন। আর তারপর সেখান থেকে গানের চেয়েও বন্দেমাতরম শব্দবন্ধ হয়ে ওঠে এক জাতীয় মুক্তি সংগ্রামের স্লোগান। সেই স্লোগান আরো দীপ্ত হয়ে ওঠে অক্টোবর 1905-এ, যখন কার্জন বঙ্গভঙ্গের ঘোষণা করেন। হ্যাঁ, সেই খবর গিয়েছিল গান্ধীজির কাছে। তিনি এই গানের ভূয়সী প্রশংসা শুধু করেননি, বলেছিলেন এই গান জাতীয় সঙ্গীত হয়ে উঠতেই পারে। তখনও জনগণ মন অধিনায়ক জয় হে গানটা সামনেই আসেনি। এর 20 বছর পরে, হ্যাঁ, এর 20 বছর পরে আরএসএস এর স্থাপনা, 1905-এর 20 বছর পরে 1925-এ আরএসএস শুরু হলো। যে আরএসএস এর প্রচারক এই নরেন্দ্র মোদী, 1925 সালে শুরু হলো। তারা কি এই বন্দে মাতরমকে তাদের শাখার প্রার্থনা সঙ্গীত করেছিলেন? না।
আজ বন্দেমাতরম নিয়ে ফতোয়া দিচ্ছে আরএসএস বিজেপি, তখন যে সত্যিটা আগে জানতে হবে, সেই 1896 থেকে কংগ্রেসের প্রতিটা অধিবেশনে বন্দেমাতরম গাওয়া হয়েছে, আর আজ অবধি আরএসএস এর শাখায় কোথাও প্রার্থনা সঙ্গীত হিসেবে বন্দেমাতরম গাওয়া হয়নি। তাদের নিজেদের প্রার্থনা সঙ্গীত আছে, নমস্তে সদা বৎসলে হিন্দু ভূমি ইত্যাদি ইত্যাদি। মোদিজির বক্তব্য 1937-এ জিন্নার সঙ্গে হাত মিলিয়ে নাকি কংগ্রেস এই গানকে জাতীয় সঙ্গীত তো হতে দেয়নি, বরং গানটার কিছু স্তবক ইচ্ছে করে বাদ দিয়েছিল। মানে মাথায় এক তো অশিক্ষিত, তারপরে মাথার মধ্যে এই বিষ ঢোকানো মাথা, এই বিষ উগরে যাচ্ছেন। কতটা মূর্খ এই প্রধানমন্ত্রী তিনি জানেন না। তাহলে বলি, এইটা ঘটনা যে ভারতের শীর্ষ রাজনৈতিক সংগঠন কংগ্রেসই স্বাধীনতা সংগ্রামের প্রাথমিক পর্যায়ে এই গানটার একটা আবেগময় শক্তিকে স্বীকৃতি দিয়েছিল। কিন্তু তারপরে বন্দেমাতরম কেবল বাংলার সাহিত্য বা বিপ্লবের সম্পত্তি না থেকে সর্বভারতীয় রাজনৈতিক এজেন্ডার একটা শক্তিশালী অংশ হয়ে উঠেছিল। কংগ্রেস কর্মীরা পিকেটিং করছেন, স্লোগান দিচ্ছেন বন্দেমাতরম। বিপ্লবীরা অ্যাকশনে নামছেন, স্লোগান দিচ্ছেন বন্দেমাতরম। হ্যাঁ, এটার ওই কংগ্রেসের অধিবেশনে রবি ঠাকুরের বন্দেমাতরম গাওয়ার পর থেকে 1907 বঙ্গভঙ্গের সময় সেই স্লোগান ছিল রাস্তায় রাস্তায়। বরিশালের জেলা ম্যাজিস্ট্রেট কিংসফোর্ড সাহেব ছিলেন রাস্তায় কংগ্রেসের পিকেটিং সরাতে। 1907-এ এক 17 বছরের যুবক কিংসফোর্ডের সামনে গিয়ে চিৎকার করে স্লোগান দিলেন বন্দেমাতরম, পাশাপাশি সবাই গলা মেলালো। সাহেব সিপাহীদের ওই সুশীল সেন সেই বালককে গ্রেপ্তার করতে বললেন। তিনি তো ম্যাজিস্ট্রেট, তাই সঙ্গে সঙ্গে বিধান দিয়েছিলেন 15 ঘা বেতের বাড়ি। প্রতিটা বাড়ি পড়ছে, 17 বছরের সুশীল প্রতিবার বন্দেমাতরম বলছেন। 14-15 বছরের টেগরা বল, তিনি ছিলেন চট্টগ্রাম বিদ্রোহের একজন সৈনিক। অভিযানের পরে সবাই চলে গেলেন জালালাবাদের পাহাড়ে, সেখান থেকে শুরু হলো আর একটা লড়াই। লোকনাথ বল সেই যুদ্ধের কমান্ডার, টেগরা গুলিবিদ্ধ হলেন। মারা যাবার আগে তিনি বলছিলেন, সোনা ভাই, লোকনাথ বলের ডাকনাম সোনা ভাই, চললাম, তোমরা লড়াই চালিয়ে যাও, বন্দেমাতরম। 73 বছরের মাতঙ্গিনী হাজরা 42-এর আন্দোলনে সেই গান্ধী বুড়ি কাঁধে পতাকা নিয়ে এগিয়ে চললেন ফৌজদারি আদালত ভবনের দিকে। একটা নয়, দুটো নয়, সাত আটটা গুলি তাকে রাস্তায় দেহে লাগে এবং তিনি রাস্তায় পড়ে যান, সেখানেই মারা যান। সেখানে মারা যাওয়ার আগে পর্যন্ত তিনি স্লোগান দিচ্ছিলেন বন্দেমাতরম। যে ভারত ছাড়ো আন্দোলনকে বানচাল করার জন্য ইংরেজদের সঙ্গে সমস্ত সাহায্য দেওয়ার কথা বলেছিল এই বিশ্বাসঘাতক আরএসএস বিজেপির আইডল শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, যে দেশ জোড়া ভারত ছাড়ো আন্দোলনে এই হিন্দু মহাসভার নেতারা খোঁচড়ের ভূমিকাতে ছিলেন, যে 42-এর ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণ করেননি এই আরএসএস বিজেপি, সেই তারা আজ বন্দেমাতরম নিয়ে বিষ ছড়াতে নেমেছেন। দোকান কাটাদের লজ্জা নেই। রবি ঠাকুর নিজে গানটার দুটো স্তবক গেয়েছিলেন, কিন্তু সেটা নিয়ে সেই সময় কোনো আলোচনাই হয়নি। কেন গেয়েছিলেন তার মাথায় নিশ্চয়ই কিছু ছিল, কিন্তু আলোচনা আবার হলো। কবে হলো? 1937 সালে। সেটা ছিল ভারতীয় রাজনীতির আর একটা সন্ধিক্ষণ। প্রাদেশিক নির্বাচনে অংশ নেওয়ার পরে জাতীয় কংগ্রেস বিভিন্ন প্রদেশে ক্ষমতার মসনদে বসেছিল, কিন্তু এই সাফল্যে আর দায়িত্বের পাশাপাশি জাতীয় ঐক্য বজায় রাখার একটা নতুন কঠিন চ্যালেঞ্জ সামনে আসছিল ধীরে ধীরে। তার কারণ হচ্ছে গিয়ে গোটা দেশকে এক রাখতে হবে। এটা তখনই জাতীয় নেতারা বুঝতে পেরেছিলেন, গান্ধী বুঝেছিলেন, নেতাজি বুঝেছিলেন, জওহরলাল বুঝেছিলেন। আগেই বলেছি, ইতিমধ্যে সাভারকার তার দ্বিজাতি তত্ত্বের কথা বলা শুরু করে দিয়েছেন, বিভেদের বিষ ছড়ানো শুরু হয়ে গেছে। কংগ্রেসের মধ্যেও কিছু হিন্দুত্ববাদীরা ছিলেন, তারা সুযোগ বুঝে সরব হবার চেষ্টা করছে না। ঠিক সেই সময় বন্দেমাতরম গানটার সার্বজনীনতা নিয়ে বিরাট বিতর্ক সৃষ্টি হয়ে গেল। অল ইন্ডিয়া মুসলিম লীগ এবং তাদের শীর্ষ নেতা মোহাম্মদ আলী জিন্না প্রকাশ্যে গানটার তীব্র বিরোধিতা শুরু করলেন। মুসলিম লীগের আপত্তির মূল কারণ ছিল গানটার তৃতীয় এবং পরবর্তী স্তবকগুলো নিয়ে, যেখানে মা দুর্গা, লক্ষ্মীর মতো হিন্দু দেবদেবীর উল্লেখ আছে। তাদের মতে এই উল্লেখগুলো দেশের ধর্মীয় বহুত্ববাদী চরিত্র এবং মুসলিম সম্প্রদায় বা অন্যান্য মূর্তি পুজো বিরোধী অবস্থানকে আঘাত করবে। এই ধর্মীয় উপাদান গানটাকে একটা সম্প্রদায় ভিত্তিক প্রতীক হিসেবে প্রতিষ্ঠিত করার অন্তত একটা ঝুঁকি তৈরি করতেই পারে। কংগ্রেস যদি এই ঐতিহাসিক সংগ্রাম প্রতীকটাকে সম্পূর্ণভাবে গ্রহণ করত, তাহলে তার রাজনৈতিক ঐক্যে ফাটল ধরাতে পারত। সেদিন যদি বন্দেমাতরম পুরোটা গাওয়ানো হতো, তাহলে সেই যে মিলিত সংগ্রাম ইংরেজদের বিরুদ্ধে, সেখানে ফাটল ধরত। অন্যদিকে গানটাকে সম্পূর্ণ বর্জন করলে 1905 সাল থেকে বয়ে আসা যে আত্মত্যাগ, যে মহান ঐতিহ্য, তাকে অস্বীকার করা হতো। জাতীয়তাবাদী আবেগের এই প্রতীক মূলধনকে ধরে রেখে রাজনৈতিক ঐক্যের জন্য একটা মূল্য দিতে হয়েছিল। এর ফলে কংগ্রেসের কাছে একমাত্র পথ ছিল গানটার ঐতিহাসিক গুরুত্ব অক্ষুণ্ণ রেখে তার ধর্মীয় বিতর্কিত অংশগুলোকে বাদ দিয়ে একটা আপোষমূলক পথ খুঁজে বার করা। একটা দুজনের মধ্যে, দুই ধর্মের মধ্যে, দুই গোষ্ঠীর মানুষের মধ্যে একটা বোঝাপড়া তৈরি করা। সমাজ তো সেটাই। সমাজ কি সবসময় লড়ার, একজন অন্যজনের সঙ্গে লড়াই লড়ে যাবে? একজন অন্যের সঙ্গে বন্ধুত্ব করবে, একজন অন্যের সঙ্গে বোঝাপড়ায় আসবে, সেটাই তো সমাজ। আর সেই সম্পাদনার জন্য মানে কি বাদ দেওয়া হবে, কতটা বাদ দেওয়া হবে, তার একটা দিক নির্দেশের জন্য দেশের সর্বোচ্চ সাংস্কৃতিক এক পুরোধার অনুমোদন অপরিহার্য ছিল। কেউ তো একটা স্যাংশন দেবে, কেউ তো একটা বলবে যে হ্যাঁ, এমন একজন কেউ বলবে যাকে কেউ চ্যালেঞ্জ করবে না। সেই তাগিদ থেকে মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরুর মতো শীর্ষ রাজনৈতিক নেতৃত্ব বাস্তবতা মেনে নিয়ে সমঝোতার কথা বলেন এবং জানতেন ওনারা এটা আপোষ, কিন্তু এই আপোষের উদ্দেশ্য ছিল শুধু মুসলিম লীগকে নিরস্ত করা নয়, বরং ভবিষ্যৎ ভারতের ধর্মনিরপেক্ষ আদর্শকে শক্তিশালী করা।
জওহরলাল নেহরু পরবর্তীকালে জাতীয় সঙ্গীতের বৈশিষ্ট্য প্রসঙ্গে বলতে গিয়ে বলেছিলেন যে সেটা এমন হবে যার কথা এবং আশা পূরণের কথা থাকবে, কেবল অতীতের সংগ্রামের কথা নয়, এবং সুরের লালিত্য থাকবে, তালে তালে গাওয়ার উপযুক্ততা থাকাটা খুব দরকার। কিন্তু এই বন্দেমাতরম 1937-এর মহারাষ্ট্রের জলগাঁও ফয়েজপুর অধিবেশনে গাওয়ার কথা হয়ে আছে। এরকম এক সময় সুভাষচন্দ্র বসুর ওপরে এসে পড়ল সেই সাংস্কৃতিক মীমাংসার গুরুভার, যে আপনি ঠিক করুন, কথা বলুন। এবং যেটা বলা হলো তাকে সেটা হচ্ছে যে গুরুদেবের সঙ্গে গিয়ে কথা বলুন। সুভাষচন্দ্র বসুর কাছে বন্দেমাতরম ছিল স্বাধীনতা আন্দোলনের এক মহামন্ত্র, তাই এর কোনো অংশ তিনি বাদ দেওয়ার সিদ্ধান্ত ব্যক্তিগতভাবে তার আবেগের সঙ্গে খাপ খায় না। তিনি এটাও মনে করতেন যে গানটার অঙ্গহানি উগ্র জাতীয়তাবাদী মহল বা কংগ্রেসের মধ্যে হিন্দুত্ববাদীদের ক্ষুব্ধ করবে এবং কংগ্রেস নেতৃত্বের বিরুদ্ধে সমালোচনার জন্ম দেবে। আবার উল্টো দিকে তিনি এটাও জানতেন যে জাতীয় ঐক্যের প্রয়োজনে অনস্বীকার্য ছিল, দরকার ছিল এটা। সুভাষচন্দ্র জানতেন যে এই আপোষ সিদ্ধান্ত ছিল বাস্তববাদী, নীতিগতভাবে সঠিক, কারণ দেশের স্বাধীনতা অর্জন ছিল আসল কথা এবং দেশ কেবল স্বাধীনতা নয়, স্বাধীনতার পরেও দেশ দুটো সমাজকে নিয়ে, দুটো দুটো ধর্মকে নিয়ে, দেশের প্রত্যেকটা ধর্মকে নিয়ে একসঙ্গে চলবে, সেটা ছিল আসল কথা। আবার এই রাজনৈতিক সিদ্ধান্তের বৈধতা, এটা যে ঠিক সিদ্ধান্ত নেওয়া হচ্ছে তার জন্য এমন একজনের সমর্থন দরকার ছিল যার রাজনৈতিক বিতর্কের যিনি ঊর্ধ্বে, প্রশ্নাতীত একজন সাংস্কৃতিক নৈতিক কর্তৃত্ব। এবং সেই পরিস্থিতিতে সুভাষচন্দ্র বসু শান্তিনিকেতনে গেলেন, জওহরলালও ছিলেন রবি ঠাকুরের কাছে। রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন সেই সময় ভারতের একমাত্র ব্যক্তিত্ব যিনি একই সঙ্গে জাতীয়তাবাদী চেতনার উৎস। 1896 সালে তিনি নিজে গানটা গেয়েছিলেন। আবার তিনি ছিলেন হিন্দু মুসলমান ঐক্যের প্রশ্নে অবিচল। সুভাষ বসু শান্তিনিকেতনে গিয়েছিলেন কংগ্রেসের রাজনৈতিক আপোষের ওপরে সাংস্কৃতিক নৈতিক ন্যায্যতার বিষয়ে রবি ঠাকুরের মতামত নিতে, যা স্বাভাবিকভাবে এই তর্কের অবসান ঘটাবে। সুভাষচন্দ্র খুব পরিষ্কার করে জিজ্ঞেস করেন কিভাবে গানের ঐতিহাসিক শক্তি, আবেগ অক্ষুণ্ণ রেখে এর আপত্তিকর ধর্মীয় উপাদানগুলোকে এড়িয়ে যাওয়া সম্ভব, যাতে গানটা সার্বজনীনতা লাভ করে। রবীন্দ্রনাথ ঠাকুর তো এটা জানতেন, জানতেন বলেই তো প্রথম দুস্তবক গেয়েছিলেন শুরুর দিন থেকে। এই গভীর সমস্যার সমাধান হিসেবে তিনি গানটার দুটো স্তবক ব্যবহারের পরামর্শ দিলেন আবার, এবং এবারে লিখিতভাবে। এই পরামর্শের পেছনে গভীর দার্শনিক আর তার ব্যবহারিক যৌক্তিকতা ছিল। প্রথম, সর্বজনীনতা। প্রথম দুই স্তবকের বিষয়বস্তু মূলত দেশকে একটা ভৌগোলিক সত্তা হিসেবে বর্ণনা করছে, যেখানে সুজলাং সুফলাং মলয়জ শীতলাম শস্য শ্যামলাং মাতরম, দেশমাতৃকার প্রাকৃতিক মহিমাকে বর্ণনা করা হচ্ছে, যা ধর্মনিরপেক্ষ এবং জাতি ধর্ম নির্বিশেষে ভারতের সমস্ত নাগরিকের কাছে গ্রহণযোগ্য।
দ্বিতীয়ত ধর্মীয় নিরপেক্ষতা। গুরুত্বপূর্ণভাবে এই অংশে কোনো নির্দিষ্ট মূর্তি পুজো নেই, হিন্দু দেবদেবীর কথা নেই, দুর্গা লক্ষ্মী পরবর্তী স্তবকে আছে। এই প্রথম দুটো স্তবকে তার কোনো উল্লেখ নেই। মুসলিম লীগের আপত্তির মূল কারণ ছিল এই দেবদেবীর উল্লেখ। রবীন্দ্রনাথের পরামর্শ ছিল, ঠিক আছে, এই বিতর্কিত অংশগুলোকে বাদ দিয়ে দিন, মূল দেশাত্মবোধক সারটাকে রক্ষা করুন। রবীন্দ্রনাথ এই বিতর্কের সাংস্কৃতিক বিচারক হিসেবে কাজ করেছিলেন। তিনি কেবল গানটার অংশ বাদ দেওয়ার কথা বলেননি, তিনি জাতীয়তাবাদের জন্য প্রয়োজনীয় সাংস্কৃতিক ভাষাটাকে তার ডেফিনেশন করে দিলেন, বুঝিয়ে দিলেন যে কেমন হওয়া উচিত। তার পরম পরামর্শের পরিষ্কার অর্থ ছিল, যদি কোনো সাংস্কৃতিক প্রতীক জাতীয় প্রতীক হতে চায় তবে সেই ভাষাকে অবশ্যই অসাম্প্রদায়িক হতে হবে। এটা তখনকার ব্যাপার নয়, স্বাধীনতার আগের স্বাধীনতার পরের ব্যাপার নয়। তিনি পরিষ্কার বললেন যে সেই ভাষাকে অসাম্প্রদায়িক হতে হবে। এভাবেই তিনি গানের আত্মা, তার দেশপ্রেমকে বজায় রেখে তার রূপ, ধর্মীয় ইঙ্গিতকে বদলে দিলেন। এটা ছিল জাতীয় আন্দোলনের ধর্মনিরপেক্ষ ভিত্তিকে শক্তিশালী করার একটা দার্শনিক সাংস্কৃতিক প্রচেষ্টা। আমাদের লুঙ্গি দেখে মুসলমান চেনা মিথ্যেবাদী আর অশিক্ষিত প্রধানমন্ত্রী এসব জানার কথা নয়, তিনি জানেনও না। যে দল সংগঠন স্বাধীনতা সংগ্রামে বিশ্বাসঘাতকতা করেছে, যে দল দেশকে ভাগ করার বীজ বুনেছে তাদের দ্বিজাতি তত্ত্ব দিয়ে, যে দল আজ বন্দে মাতরমের ঠিকাদার হতে চায়, উনি জানেনই না বা জানলেও চেপে গেলেন। এর মাত্র কবছর পরে 1941 সালের ডিসেম্বরে এ কে ফজলুল হকের নেতৃত্বে তৈরি হওয়া দ্বিতীয় মন্ত্রিসভার তৈরি হচ্ছে এবং ফজলুল হকের কৃষক প্রজা পার্টি আর মুসলিম লীগের সাথে হিন্দু মহাসভার জোট হয়েছিল। হিন্দু মহাসভার নেতা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় এই মন্ত্রিসভায় অর্থমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। 42 সালের নভেম্বর মাস পর্যন্ত মন্ত্রী ছিলেন। এছাড়াও খালি এখানে নয়, সিন্ধু প্রদেশে, উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে, সেখানেও 1937 সালে প্রাদেশিক নির্বাচনের পরে মুসলিম লীগের সঙ্গে হিন্দু মহাসভার জোট সরকার তৈরি হয়েছিল। কারা কম্প্রোমাইজ করেছিল জিন্নার সঙ্গে? 3 নম্বর বিষয়, তিনি যা বলেছেন, তিনি যা নরেন্দ্র মোদী, আরএসএস, বিজেপি যা বলতে চাইছে, সেটা এই বন্দে মাতরম এক স্লোগান হয়ে উঠেছিল ভারতের স্বাধীনতা সংগ্রামে। কিন্তু সেখানে আপনারা কোথায়? বন্দে মাতরম নিশ্চয়ই এক স্লোগান ছিল, আপনারা কোথায়? আপনারা সেদিন ব্রিটিশের পা চেটে নিজেদের সংগঠন বাড়াচ্ছিলেন। বিশ্বাসঘাতকদের দল আজ দেশপ্রেমের কথা বলছে। ইংরেজদের কাছ থেকে ক্ষমা চেয়ে জেল থেকে বার হওয়ার জন্য সাতখানা মুচলেকা দিয়ে এক বিশ্বাসঘাতক আজ বীর সাভারকার, আর তার চেলাদের মুখে শুনতে হবে দেশপ্রেম আর বন্দে মাতরমের কথা। সেই দল, সেই নেতার মুখে আজ বন্দে মাতরম শুনলে বমি পায়। ভাবুন, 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 ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।